জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপনে রাজধানীর শাহবাগে ছাত্রদলের সমাবেশ আজ। সমাবেশে লন্ডন থেকে অনলাইনে যুক্ত হবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শাহবাগে আছেন রাহুল রায়, সরাসরি যাব তার কাছে। রাহুল, ছাত্রদলের সমাবেশ নিয়ে সকাল থেকেই আপনারা আমাদেরকে তথ্য জানাচ্ছিলেন, ঠিক এই মুহূর্তে সেখানে কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন? সমাবেশ কি শুরু হয়েছে কিনা?
সামির, আপনাকে ধন্যবাদ। এই মুহূর্তে আসলে এই শাহবাগের সমাবেশটি শুরু হবে এমন অবস্থা। তবে আমরা দেখতে পাচ্ছি যে সকাল থেকেই কিন্তু ছাত্রদলের নেতাকর্মীরা এখানে এসে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে কিছুটা বৃষ্টির জন্য অনেক নেতাকর্মী আসলে যেখানে বৃষ্টি যেন না ভেজে সেই জায়গায় আশ্রয় নিয়েছে। আর এমনিতে আমরা এখন দেখতে পাচ্ছি যে ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক তারা কিন্তু এসে পৌঁছেছে। আনুষ্ঠানিকভাবে সমাবেশটি শুরু হওয়ার কথা রয়েছে বেলা 3টায় এবং আজকের এই সমাবেশে কিন্তু বিশেষ অতিথি হিসেবে থাকবেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ছাত্রদলের যারা সাবেক নেতারা রয়েছেন, যারা এখন বিএনপি সহ অঙ্গ সংগঠনের গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, তারাও কিন্তু আজকের এই সমাবেশে থাকবেন। এবং নেতাকর্মীরা মূলত অপেক্ষা করছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি ভার্চুয়ালি যুক্ত হবেন, তিনি আসলে আজকের সমাবেশের প্রধান অতিথি। তবে তার সঙ্গে যে আগের কিছু বিষয় রয়েছে, যেমন ছাত্রদলের এই সমাবেশটি কিন্তু করার কথা ছিল কেন্দ্রীয় শহীদ মিনারে, তবে এনসিপিও আজকে সমাবেশ করেছে এবং সেই এনসিপির অনুরোধে ছাত্রদল এই শাহবাগের সমাবেশটি করছে। আমরা দেখেছি ছাত্রদলের নেতাকর্মীদের পক্ষ থেকে বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে, তারা সংবাদ সম্মেলনেও বলেছে যে আসলে এই রাস্তা আটকে সমাবেশ করায় যেন জনদুর্ভোগ তৈরি হয় না হয়। এবং ডিএমপিকে দেখেছি যে তারা ট্রাফিক এড়ানোর জন্য তারা রোডের কিছু দিক নির্দেশনা দিয়েছে, এই কাটাবন থেকে শুরু করে মৎস্য ভবন এবং পেছনে বাংলা মোটর কারওয়ান বাজার পর্যন্ত তাদের যে দিক নির্দেশনা রয়েছে সেই দিক নির্দেশনা মেনেই আমরা দেখেছি যে যান চলাচল করছে। একই সঙ্গে আজকে যেহেতু দুটি সমাবেশ হচ্ছে, সোহরাওয়ার্দী উদ্যানে একটি অনুষ্ঠান রয়েছে, আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও কিন্তু ব্যাপক উপস্থিতি। তবে আজকের এই সমাবেশে বা সারা দেশ থেকে ছাত্রদলের নেতাকর্মীরা এসেছেন এবং জুলাইয়ের যে মাসব্যাপী অনুষ্ঠান, বিএনপি কিন্তু জুলাইয়ের 1 তারিখ থেকে তারা নানান ধরনের কর্মসূচি শুরু করেছে। আমরা দেখেছি যে অঙ্গ এবং সহযোগী সংগঠন এবং পেশাজীবী সংগঠনগুলো কিন্তু নানা কর্মসূচি পালন করছে এবং সেই কর্মসূচিগুলোতে কিন্তু যারা এই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন তাদের পরিবাররা বা তাদের বর্তমান অবস্থার কথা বলছেন এবং বিএনপির সিনিয়র নেতা থেকে শুরু করে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানও কিন্তু লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হচ্ছেন সেই সব অনুষ্ঠানে। এবং আজকে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।